যে অনেকগুলা মানুষের নাম আসলো, ফলোয়ারের নাম আসলো না,
টাকায় পাঁচটি করে কলা কিনে টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে?
এখানে এই থ্রি ডট গুলাতে চাপ দাও, তিনটা করে ফোঁটা আছে না বামের সাইডে, এইগুলার তো সব ফলো করা। আচ্ছা ব্যাক করো।
দড়ি ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা,
এই যে এখন ফেসবুকের মধ্যে গেলে
পাঁচটি কলার ক্রয় মূল্য এক্স টাকা,
এখন তো মনিটাইজেশন আসে নাই।
অতএব একটি কলার ক্রয় মূল্য এক্স এর ফাইভ টাকা।
মনিটাইজেশন আসলে এই যে এখানে পে আউট স্টার এখানে আছে না, এখানে মনিটাইজ
আবার চারটি কলার বিক্রয় মূল্য এক্স টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য এক্স এক্স এর চার টাকা। তাহলে ক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হওয়াতে লাভ হয়। তাহলে আমরা লিখব, তাহলে অতএব লাভ হয় বিক্রয় মূল্য ক্রয় মূল্য। যদি লাভ হয় তাহলে আগে বিক্রয় মূল্য নিতে হবে, ক্ষতি হলে ক্রয় মূল্য আগে নিতে হবে। তাহলে আমরা বিক্রয় মূল্য এক্স এর চার মাইনাস এক্স এর ক্রয় মূল্য এক্স এর ফাইভ, তাহলে চার আর পাঁচের লসাগু করলে বিশ, তাহলে এই বিশ আমরা নিচে দেব। এই চার দিয়ে বিশে ভাগ দিলে যায় পাঁচবার, পাঁচ দিয়ে এক্সে গুণ দিলে ফাইভ এক্স মাইনাস আবার পাঁচ দিয়ে বিশে ভাগ দিলে চার, চার দিয়ে এক্সে গুণ দিলে চার এক্স, তাহলে ফাইভ এক্স থেকে ফোর এক্স মাইনাস দিলে থাকে এক্স, তাহলে এক্সের বিশ টাকা। এখন এক্সের পাঁচ মানে ক্রয় মূল্য এটা এক্সের পাঁচ, এক্সের পাঁচ টাকায় লাভ হয় এক্সের বিশ টাকা, এটা বাড়ালো ওটার বিক্রয় মূল্য।
দাঁড়াও,
অতএব এক টাকায় লাভ হয় এক্স গুণন ফাইভ আবার বিশ গুণন এক্স। এটার নিয়ম হচ্ছে এই এক্সের সাথে এটা উল্টো দিকে কাটাকাটি হবে,
এই সেটিং না, আরেকটা কি জানি সেটিং আছে, ওখান থেকে দেখা যায় সব।
এক্স গুণন ফাইভ আবার বিশ গুণন এক্স, আড়াআড়িভাবে গুণ দিতে হবে।
আরো নিচে নামো।
তাহলে এখন আমাদের শতকরায় যদি বের লাভ বের করতে যায় তাহলে একশো টাকায় বিক্রি করলে লাভ হবে এত টাকা। অতএব একশো টাকায় লাভ হয় এক্স গুণন ফাইভ গুণন একশো, নিচে বিশ গুণন এক্স।
এই তো আসলো, ব্যাক করো তো।
তাহলে আমরা পাঁচ দিয়ে বিশে কাটলে চার পাঁচা কুড়ি,
ওই যে সেটিং এন্ড প্রাইভেসির মধ্যে যাও।
এই এক্স এই এক্স কেটে দিলাম, চার দিয়ে একশো যদি আমরা ভাগ দিই তাহলে চার পঁচিশা
দাঁড়াও, এই যে নিচে ফ্রেন্ডস লেখা আছে, এখানে আসো তো,
চার পঁচিশা একশো
হাতের বামে একদম লাল কালার একটা, হ্যাঁ ফ্রেন্ডস, ফেস টাইম।
সমান সমান পঁচিশ
আচ্ছা, ব্যাক করো।
পঁচিশ টাকা।
আর একটু উপরে উঠো।
তাহলে শতকরা তাহলে শতকরা
এক্সপ্লোর পিপল, এটার মধ্যে যাও তো, এটার মধ্যে কি?
তাহলে শতকরা লাভ হবে পঁচিশ টাকা। আমাদের উত্তর পঁচিশ টাকা।